আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। আল্লাহ বিনে দো জাহানে, আল্লাহ বিনে দো জাহানে শান্তি তুমি পাইবা না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। বলেন না মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের মজা যে ব্যক্তি ডেকে ডেকে পেয়েছে, ওই ব্যক্তিটা নিজের জীবনকে শাহাদাতের পেয়ালার ভিতরে দিয়েছে, ফাঁসির কাস্তে ঝুলেছে, তার জীবনটা আয়নাঘরের ভিতরেও দিয়েছে। কখনো সে ঈমান থেকে বিস্মৃতি হয় নাই, ঈমান থেকে দূরে ছাড়া যায় নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, শুধু তাই নয়, ঈমান তো একটা দিলের ব্যাপার, দিলের ভিতর ব্যাপার। বলা হয়েছে ওই দিলের ভিতরে কেউ যদি ঈমানকে একবার জায়গা করে নেয়, ওই লোকটা দুনিয়াকে দুনিয়া মনে করে না, সে মনে করে এই দুনিয়াতে তো আমি আল্লাহকে পেয়ে গেলাম, মানে আমি আমার চোখের দৃষ্টিতে জান্নাতের নাজ নিয়ামত দুনিয়াতে বসেই দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? মক্কায় বসবাস করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যখন আসেন, এই গরমের মৌসুমে প্রচন্ড গরম, চাদর মুড়ি দিয়ে তিনি গরমের মৌসুমে নামাজ পড়েন। আমরাও নামাজ পড়ি কি পড়ি না? কথা বলেন, পড়ি কি পড়ি না? ভাইয়েরা আমার, ওই খাব্বাব নামাজ পড়ে মসজিদে নববীতে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও খাব্বাব, এত প্রচন্ড গরমের ভিতরে তুমি যে জোহরের নামাজ পড়তে আসো, আসরের নামাজ পড়তে আসো, তোমার গায়ে দেখি চাদর সব সময় মরানো থাকে, জড়ানো থাকে, কি ব্যাপার, তোমার কি গরম লাগে না? তোমার কি গরম অনুভব হয় না? খাব্বাব ডাক দিয়ে কয়, ও সাথীবর্গ শুনো, আমার কষ্ট হয়, কষ্ট হয়, এরপরেও আমি চাদর খুলতে চাই, চাদরটা আমি খুলতে পারি না। কারণ হলো এই চাদর যদি আমি তোমাদেরকে খুলে দেখাই তাহলে তোমরা কেউ ঠিক দেখতে পারবা না, কেউ সহ্য করতে পারবা না। সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ও খাব্বাব, তাহলে তোমার চাদরের নিচে কি আছে? সকলেই বেকুল হয়ে গেল, ও খাব্বাব, কি আছে তোমার চাদরের নিচে? হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, ও আমার সাথী বর্গ শোনো, আমি যখন ঈমান নিয়ে আসার জন্য দৃঢ় প্রতিজ্ঞা শুরু করলাম, ওই সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা আমাকে এত কষ্ট দিতে লাগলো, এত কষ্ট দিতে লাগলো। এক সময় দেখা যায় ওই কাপ ওই সমস্ত কাফেররা জ্বলন্ত আংরার উপরে আমি খাব্বাবকে শোয়া দিছে। ওই করুণ দৃশ্য তো তোমরা কখনোই দেখো নাই, যদি দেখতে দেখতা তাহলে তোমাদের ঈমান আরো মজবুত হয়ে যাইত। ও মুসলমান ইমানদার, কথাগুলো মনোযোগ দাও। এমনই সময় একজন সাহাবী আসলেন, এসে খাব্বাবের শরীর থেকে চাদরটা খুলে ফেললেন। সমস্ত সাহাবায়ে কেরাম খাব্বাবের পিছন দিক দিয়ে যখন পিঠের দিকে লক্ষ্য করে লক্ষ্য করে তাকায় দেখে খাব্বাবের পিছনের দিকটা একেবারে অন্ধকার দেখা যায়, কালো দেখা যায়, হাড়গুলো কালো হয়ে গেছে। এই অবস্থা দেখে সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ওগো খাব্বাব, তোমার কেন এই হালত, তোমার কেন এই অবস্থা? হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, ও আমার সাথীরা শোনো, ইসলাম যখন আমি আনার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করলাম, কাফেররা আমার সঙ্গে এত কষ্ট দিয়েছে, এত আমাকে মারধর করেছে, জ্বলন্ত আঙ্গার উপরে আমাকে শোয়া দিছে, আমার শরীরের চামড়াগুলো এক সময় ওই সমস্ত আংরার মধ্যে গলে গলে পড়তে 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 আমার শরীরের চামড়া দিয়ে এক সময় ওই সমস্ত আংরাগুলো নিভে গেছে। আমার আমি খাব্বাবের শরীরটা এই জন্য ওই জায়গায় কালো হয়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। ও সাথীরা শুনো, এই ঈমানের কারণে, ইসলামের কারণে কাফেররা আমাকে এত কষ্ট দিয়েছে। ও মুসলমান ইমানদার, আজকে আমরা ওই ঈমান পেয়েছি, আজকে আমরা ওই সমস্ত সাহাবায়ে কেরামের আদর্শ পেয়েছি, আজকে আমরা ওই সমস্ত সাহাবায়ে কেরামের ঘটনা পড়তেছি, মানতেছি, বুঝতেছি। কথা বলেন ঠিক কিনা? ঈমান তো এমনি আসে নাই। আজকে আমরা দেখতেছি আমাদের যারা, এই তো কিছুদিন আগের ঘটনা, যারা তাদের ঈমানকে বিলীন করে দেওয়ার জন্য, ঈমানকে হরণ করার জন্য আলেম ওলামার প্রতি এরকম ভাবে বিভিন্ন ধরনের কষ্ট প্রয়োগ করছে, কি করে নাই? কথা বলেন, করেছে কি করে নাই? দেখা গেছে টাটকা মানুষ জেলখানায় নিয়ে গেছে, বাইর হইছে, এখন কেস তারা হাঁটতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, শুধু তাই নয়, আমরা যদি দেখি ছোট্ট আলেম থেকে শুরু করে অনেক আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম, ওদেরকে পর্যন্ত ওই সমস্ত বেঈমানেরা, ওই সমস্ত নাস্তিকরা ছাড় দেয় না। এই কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই ঈমান ওয়ালা আমার আপনার হওয়ার দরকার আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? ও মুসলমান ইমানদার, যেই কথাটা বলতেছিলাম, যদি একজন কোন ব্যক্তি যদি ওই রকম পাক্কা ঈমানওয়ালা হয়ে যায়, বলেন তো তার সম্মান তার দাম বাড়ায় দেয় কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কে? ও মুসলমান ইমানদার, লম্বা আলোচনা নয়, হযরত উমরের দিকে তাকাও। কাফের বেঈমান মুশরিকেরা যখন আমার নবীকে নিয়ে তারা কটূক্তি করে গালি দেয়, পয়গম্বরের আদর্শ নিয়ে যখন কটূক্তি করে গালি দেয়, ওই সময় সমস্ত মানুষগুলো মক্কার ইহুদি নাস্তিক খ্রিস্টানেরা যখন তারা চিন্তা করল মুহাম্মাদের ধর্মই তো এক সময় বিজয় হয়ে যাবে, মুহাম্মদ তো এক সময় জয়লাভ গ্রহণ করবে, অতএব মুহাম্মাদের আদর্শকে মানা যাবে না, মুহাম্মদকে দেশ থেকে আমরা দেশ ত্যাগ করে দিব। লোকেরা বলতেছে না না না, যদি এক দেশ থেকে বিতাড়িত করে দেয় অন্য জায়গায় ইসলামের দাওয়াত দিবে, অতএব তাকে কি করা হোক, তাকে হত্যা করা হোক, এরকম ষড়যন্ত্র চলতেছে। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, কথাগুলো মনোযোগ দাও। কিতাবের ভিতরে আসছে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এই কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। কথা বলেন ঠিক কিনা? মারার জন্য যখন সমস্ত কাফেররা যখন উঠে পড়ে লাগছে, এমন সময় আবু জাহেল, উতবা, সাইবা থেকে শুরু করে সমস্ত মানুষগুলা বলতেছে, যেই ব্যক্তি মুহাম্মাদের গর্দান নিয়ে আসতে পারবে তাকে একশত উট দেওয়া হবে। বলেন না নাউজুবিল্লাহ। বলেন তো আমার পয়গম্বরের দাম সম্মান আছে কি নেই? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীর রব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে সুন্দর করে জানায়া দেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলে, আমি গোটা পৃথিবীর লালনকারী পালনকারী, গোটা পৃথিবীর রব। বলেন না সুবহানাল্লাহ। আর আমার নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে কন, ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওগো পয়গম্বর, গোটা পৃথিবীর জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে বানাইছি রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। ওই পয়গম্বরের গর্দান আনার জন্য দাঁড়ায় গেছে। যেই সময় ইসলাম ধর্ম গ্রহণ করে নাই হযরতে ওমর, হযরতে ওমর ডাক দিয়ে কয়, আমি যদি মুহাম্মাদের গর্দান আনতে পারি তাহলে কি তোমরা আমাকে এরকম ভাবে একশত উট দিবানি? লোকেরা কয় হ্যাঁ হ্যাঁ, একশত উট দিব, অবশ্যই দিব। ও মুসলমান ইমানদার, হযরতে ওমর রাঙ্গা তরবারিটা নিয়া পয়গম্বরের বাড়ির দিকে দৌড়ায়। এমনই সময় রাস্তার মধ্যে দেখা হয় তার এক বন্ধুর সঙ্গে। বন্ধু ডাক দিয়া কয়, উমর কই যাও, কই যাও, কোথায় যাও, কোন দিকে আগমন করতেছ? হযরত উমর ডাক দিয়া কয়, মুহাম্মাদের গর্দান নিয়ে আসার জন্য যায়। হযরত উমর ডাক দিয়া কয়, মুহাম্মাদের গর্দান আনতে যায়, ওই মুহাম্মদ আমাদের লাত উজ্জাকে অপমান করে, আমার নবীকে আমার নবীকে এরকম ভাবে মুহাম্মদ সে নতুন একটা ধর্মের প্রচলন করতেছে, এই জন্য মুহাম্মাদের গর্দান আনতে যায়। এমনই সময় বন্ধু ডাক দিয়ে কয়, উমর যাইতেছো ভালো কথা, শুনো শুনো, তোমার বোনেই তো সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কোন সুবহানাল্লাহ। আনবা যেহেতু গর্দান, মুহাম্মাদের গর্দান আনার আগে তুমি তোমার বোনের গর্দান নিয়ে আসো, কথা কোন ঠিক কিনা? হযরত উমর ডাক দিয়া কয়, এখন আর মুহাম্মাদের গর্দান নয়, আগে আমার বোনের গর্দানটাই নিয়ে আসব। এই বলে তার বোনের বাড়ির দিকে দৌড়াইতেছে। গিয়ে দেখে বোন আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করে। কন্যা সুবহানাল্লাহ। বলেন তো কোরআন কার কালাম? আরেকটু জোরে বলেন কার কালাম? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কার কালাম? ও মুসলমান ইমানদার, বোনের নাম ফাতেমা। ফাতেমা তেলাওয়াত করে আল্লাহর কালাম। এটা তো এমন এক কালাম, এটা তো এমন এক গ্রন্থ, এটা তো এমন এক কিতাব, যেই কিতাব মানুষের মুখে নয়, চোখে নয়, দিলে আঘাত করে। কথা কোন ঠিক কিনা? কোন বান্দা কোন বান্দি যখন এই আল্লাহর কালাম তেলাওয়াত করে, দেখবেন এটা অন্তরের সঙ্গে সম্পৃক্ত হয়। কথা কোন ঠিক কিনা? এটা মানুষের লেখা না, এটা স্বয়ং আল্লাহর লেখা। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, কেননা আল্লাহ তাআলা এই কালামের ভিতরে এমন মজা দিছে, এমন মজা দিছে। বলতেছেন হুজুর আমরা তো মজা পাই না। কেন পাও না? কারণ হলো ভালো জিনিসকে রাখার জন্য ভালো পাত্রের দরকার আছে কি নাই? ভালো জিনিস রাখার জন্য ভালো পাত্রের দরকার। এছাড়া ভালো জিনিস খারাপ পাত্রে রাখলে ওই জিনিসটাও খারাপ হওয়ার আশঙ্কা থাকে কি থাকে না? আমার আপনার দিল যদি ভালো হয়, অন্তর যদি ভালো হয়, আমার আপনার দিল যদি সাফ হয়, আল্লাহর কালাম শুনবো যতক্ষণ মজা দিবে ততক্ষণ কে আওয়াজ দিয়ে বলেন কে? আজকে তো দেখা যায় এই যে রমজান মাস সামনে আসতেছে, রমজান মাস আসতেছে, দেখা যায় মসজিদগুলোতে যেই জায়গায় খতম তারাবি হয় সেই জায়গায় লোক নাই। এরকম মুসল্লি আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? ভাইয়ারা আমার, কিন্তু আজকে যদি আমরা সকাল সন্ধ্যা আল্লাহর কালাম দেখে ঘুমাইতাম, যখন আমরা সকালে ঘুম থেকে উঠতাম ওযু বানাইয়া ফজরের নামাজ পড়ে আল্লাহর কালাম যদি আমরা একবার খুলে দেখতাম, তাহলে দিল পরিষ্কার হইতো কি হইতো না? ঘুমানোর সময় আল্লাহর কালামকে যদি একবার খুলে কিছুক্ষণ তেলাওয়াত করে ঘুমাইতাম, দিল পরিষ্কার থাকতো কি থাকতো না? আজকে দেখা যায় আমার আপনার দিল হয়ে গেছে এর উল্টা। কেমন বলতেছে, দিনে যখন দিন যখন শুরু হয় অ্যান্ড্রয়েড ফোনটা সেট করে মোবাইলটা দেখে দিনটা শুরু করে, রাত যখন শুরু হয় মোবাইলটা দেখতে দেখতে ঘুমায় যায়। এরকম মুসলমানের সন্তান আছে কিনা? ও মুসলমান ইমানদার, লম্বা আলোচনা নয়। হযরত উমর বোনের বাড়ির দিকে যাওয়ার পর বোন আল্লাহর কালাম তেলাওয়াত করে, তেলাওয়াত এত মধুর তেলাওয়াত, এত মধুর তেলাওয়াত। ও মুসলমান ইমানদার, এমনই তো অবস্থায় ফাতেমা ডাক দিয়ে কয়, ও ভাইজান তুমি আমার বাসায় আসলা, কোনো কিছু তো বলে আসো নাই, আমি তো এরকম ভাবে তোমার অপেক্ষা তুমি যে আসবা আমি তো জানতাম না। হযরত উমর ডাক দিয়ে কয়, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করছো? কত হ্যাঁ হ্যাঁ আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করছি। বলেন তো ইসলামের মজা, এটা তো দুনিয়ার মজা না, এটা হলো আখিরাতের মজা। কথা বলেন ঠিক কি না? এমন মজা যেটা সাহাবায়ে কেরাম পেয়েছেন, এমন মজা যেটা হযরত উলামায়ে কেরাম পেয়েছেন, যেরকম মজা আজও বাংলার জমিনের ভিতরে পাওয়া যায়। যার কারণেই তো দেখা যায় বাড়িঘর, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে আজও বাংলার বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ওই ইসলামের আলো পাওয়ার জন্য, দিলের দিলকে ঠান্ডা করার জন্য মানুষ আজকে গাড়িকে গাড়ি রাস্তা ব্লক করে যাচ্ছে চরমোনাইয়ের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমার যেই জায়গায় গেলে দিল ঠান্ডা হয় ওই জায়গায় যাওয়ার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আমার এক মুসল্লি বলতেছে, হুজুর আমার দুনিয়ার কোনো কিছু ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না, কি করবো একটু আমাকে বলেন তো, কোন কাজ করলে আমার ভালো লাগবে? আমি বললাম, ভাই তুমি তো ছোট একটা ব্যবসা করো, তোমার যখন ভালো লাগে না, ওই যে আমার মসজিদের পাশে একটা হিফজখানা আছে, একটা মাদ্রাসা আছে হিফজখানা, ওই হিফজ যেই ছেলেরা পড়ে ওই হিফজখানায় বসে থাকবা, তেলাওয়াত শুনলেই মজা পাবা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আপনার যখন দুনিয়ার কোনো কিছু ভালো লাগবে না, এই যে হুজুরের মাদ্রাসা আছে, পাশেই মাদ্রাসা, এই ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় গিয়ে বসবে, দিল ঠান্ডা করে দিবে কে? আওয়াজ দিয়ে বলেন কে? ভাইয়েরা আমার, আজকে তো দেখা যায় দিল কি মানুষ ঠান্ডা করবে, দিল ঠান্ডা করার জন্য মানুষ চলে যায়। আপনাদের দিনাজপুরে আছে রামসাগর, আছে কি নাই? এইরকম আরেকটু দূরে আছে কি স্বপ্নপুরী, আছে কি নাই? এমন জায়গায় যায়, এমন জিনিস নিয়ে যায়, যেই সমস্ত জিনিস বেহায়াপনা, নির্লজ্জার এমন খারাপ হয়, যার কারণে ওইখান থেকে ভালো মুখ করে বাড়ি পর্যন্ত আসতে পারে। কথা বলে না পারে? ও মুসলমান, শুধু তাই নয়, যেই জায়গায় গেলে ঈমান বাড়বে তো দূরের কথা, ঈমান নষ্ট হওয়ার একমাত্র মূল ষড়যন্ত্র, মূল কারণই হলো ওই সমস্ত জায়গায় এরকম ভাবে প্রেমিক আর প্রেমিকা যায়, গান গায়, নাচে আর সারাদিন নষ্ট করে, বাদাম খায় আর বলে এই জায়গা অনেক সুন্দর, তোমাকে ছেড়ে এই জায়গা থেকে আমার আর যাইতে মন চায় না। এরকম এরকম কথা এরকম কথা বলে কি বলে না? বলে কি বলে না? শুধু তাই নয়, দেখবেন সময় চলে আসতেছে, এমন সময় আসে যেই সময়ের ভিতরে প্রেমিক প্রেমিকা এক জায়গায় বসে, রমনার পার্কে বসে, বিভিন্ন পথে ঘাটে বসে, ছোট ছোট গাছের নিচে বসে সময় নষ্ট করে আর বলে আহ কি মজা। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কি না?